এই অ্যাপটি যে কোনো মোবাইলে আপনি ব্যবহার করতে পারবেন। আমার মতন আপনার মোবাইলটা যদি নর্মাল হয়ে থাকে তাহলে এই অ্যাপটি ব্যবহার করে মোবাইলকে অনেক বেশি ইউনিক এবং স্টাইলিশ করে তুলতে পারবেন। অনেক দামি মোবাইলের মতন আপনার মোবাইল হয়ে যাবে। মোবাইলটি ব্যবহার করা দেখে সবাই অবাক হয়ে যাবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং মোবাইলের অসাধারণ অ্যাপটির সাথে পরিচিত হয়ে নেবেন।
মোবাইলের লুক পরিবর্তন করতে হলে এই অ্যাপটি কেন ব্যবহার করতে হবে প্রথমে দেখিয়ে দিচ্ছি। মোবাইলের হোম স্ক্রিনে আপনার প্রিয় অ্যাপগুলো অ্যাড করতে পারবেন, পরিবর্তনও করতে পারবেন। উপরের দিকে টাইম ডেট শো হবে, এখানে আপনি ওয়েদার আপডেট সহ ব্যাটারি চার্জের পার্সেন্টেজ দেখতে পাবেন। ফ্ল্যাশ লাইট অফ অনের অপশন পেয়ে যাবেন। আর এই মোবাইলে যে ডায়াল প্যাডটি এখন দেখবেন, ডায়াল প্যাডটি দেখলে আপনার কাছে ভালো লাগবে। অসাধারণ একটি ডায়াল প্যাড। এমন ডায়াল প্যাড হয়তো আগে কোনো সময় দেখেননি। ডায়াল প্যাডের জন্য আলাদা কোনো অ্যাপ ইনস্টল করতে হবে না। আপনি আজকের ভিডিওতে যে অ্যাপটি ইনস্টল করবেন এই অ্যাপটিতে বোনাস পেয়ে যাবেন। মোবাইলের স্ক্রিনের নিচ থেকে উপরের দিকে সোয়াইপ করলে যে অ্যাপগুলো ইনস্টল করে রেখেছেন সব অ্যাপ দেখতে পাবেন। ফ্ল্যাশ লাইট অফ অনের অপশন পেয়ে যাবেন, মোবাইল মিউট করার অপশন পেয়ে যাবেন। এখান থেকে কোনো অ্যাপ যদি আপনি পরিবর্তন করতে চান কিভাবে পরিবর্তন করবেন দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই গোল বৃত্তে অ্যাপ অ্যাড করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। বৃত্তে ক্লিক করবেন এবং যে অ্যাপটি অ্যাড করতে চান সেই অ্যাপটি সিলেক্ট করে দিবেন, সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপটি অ্যাড হয়ে যাবে। খুব সহজে আপনি আপনার প্রিয় অ্যাপগুলো অ্যাড করতে পারবেন। কোনো অ্যাপ রিমুভ করতে চাইলে অ্যাপটির উপরে আঙুল দিয়ে চাপ দিয়ে ধরে সেটিংসে রেখে দিবেন এবং এখান থেকে রিমুভে ক্লিক করবেন। অ্যাপটি দেখবেন রিমুভ হয়ে গেছে। খুবই সহজ। উপরের দিকে লক্ষ্য করুন, জার্ভিস একটি অপশন দেখতে পাচ্ছেন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই জার্ভিসে ক্লিক করবেন এবং সেট আস ডিফল্ট হোম এই অপশনে ক্লিক করে লঞ্চারটিকে ডিফল্ট লঞ্চার হিসেবে সেট করে দিবেন। পুনরায় জার্ভিসে ক্লিক করলে wallpaper, live wallpaper, Jarvis reactor সহ আইকনস, ব্যাকগ্রাউন্ড শেপ, এখানে অনেক সেটিংস পাবেন। আপনার মোবাইল কাস্টমাইজ করতে চাইলে এই অ্যাপটি অবশ্যই ইনস্টল করে একবার ব্যবহার করবেন। আশা করি আপনার কাছে অনেক ভালো লাগবে। এই অ্যাপটি আশা করি আপনার মোবাইলে সঠিকভাবে কাস্টমাইজ করতে পারবেন, সমস্যা হবে না। আমি হাইলাইটস ফিচার্সগুলো দেখিয়ে দিয়েছি। অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে আসবেন এবং সার্চ বক্সে জার্ভিস লঞ্চার লিখে সার্চ করবেন, সঙ্গে সঙ্গে এই লোগোর অ্যাপটি চলে আসবে। আপনি অ্যাপটি ইনস্টল করে আশা করি ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রতিদিন নতুন নতুন অ্যাপের সাথে পরিচিত হতে আপনার প্রিয়।